নমস্কার বন্ধুরা, আমি সুতপা cookingtalking চ্যানেলে আজ আপনাদের জন্য নিয়ে এসেছি সয়াবড়ির kofta কারি। তো চলুন দেখে নেওয়া যায় কিভাবে এই রেসিপিটা আমি তৈরি করেছি। সয়াবিনের বড়িকে প্রথমে গরম জলে ভালো করে ভিজিয়ে রেখে সেটাকে ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিয়েছি। তারপরে সেটাকে সাদা তেল আর ঘি মিশিয়ে কড়াতে দিয়েছি, দিয়ে ভালো করে এটা ভেজে নিতে হবে। ভেজে নিয়ে আবার ঠান্ডা করে নিতে হবে, কারণ এটা এবার মিক্সি জারে আমি ক্রাশ করব। তো মিক্সি জারে দেখুন এইভাবে ক্রাশ করে নিয়েছি। নিয়ে এতে কয়েকটা জিনিস দিয়ে দিচ্ছি, দিলাম নুন, হলুদ আর সেদ্ধ করে রাখা দুটো আলু দিয়ে দিলাম। দিয়ে দিলাম আদা বাটা, আর দিচ্ছি ধনে পাতা কুচি, দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচোনো আর একটু চালের গুঁড়ি দিয়ে এবার কয়েকটা মশলা দেবো, হলো জিরে গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো দিয়ে ভালো করে চটকে মেখে এতে একটু লাস্টে বেসন দিতে হয়েছিল, দিয়ে গোল আকারে বলের সাইজের করে নিয়েছি, বলের মতো পুরো গোল করে নিয়েছি। নিয়ে এবার সাদা তেলে এগুলোকে ভাজতে হবে। ডোবা তেলে না ভাজলেও চলবে, হাফ ডোবা তেলে ভাজলেও চলবে। তো এইগুলো ভালো করে ভেজে নিচ্ছি, মিডিয়াম টু লো আছে। এগুলো আস্তে আস্তে করে ভাজতে হবে, বেশি হাই ফ্লেম যেন না হয়, কারণ পুড়ে যেতে পারে, এতে ভেতরটা কাঁচা রয়ে যেতে পারে, সেই জন্য মিডিয়াম টু লো আছে এগুলোকে ভেজে নিতে হবে। দেখুন আমি সবগুলো একে একে কিরম ভেজে নিয়েছি। আমার 25-26টার মতো বল তৈরি হয়েছে। এই দেখুন খুব সুন্দর বলগুলো লাগছে, এমনিও খাওয়া যায় এই বলগুলো। এবার আমি গ্রেভির জন্য বা তরকারির জন্য প্রথমে ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছি, নিয়ে তাতে কড়াইতে সাদা তেলেই ভেজে নেব। ভেজে নুন হলুদ দিয়ে ভেজে নিচ্ছি, আর ভাজতে ভাজতেই হাফেরও বেশি যেন সেদ্ধ হয়ে যায়। তো আলুগুলো তুলে নিয়ে এবার গ্রেভিটা তৈরি করব। সাদা তেল দিয়ে দিয়েছি আবার, আর কাঁচা লঙ্কা একটা ফোড়নে দিয়ে টমেটো কুচি দিয়ে দিয়েছি, বেশি ঝাল দেব না। আদা বাটাও দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে টমেটোটা যাতে গলে যায় সেরকম সেদ্ধ করে নিতে হবে। দিয়ে দিয়েছি জিরে গুঁড়ো আর কাশ্মীরি মির্চের গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে দেখুন সস, প্রথমে টমেটো সস দিয়েছি, তারপর চিলি সস একটু দিয়েছি, যার জন্য কাঁচা লঙ্কা আমি একটু কম দিয়েছি বা ঝালের পরিমাণটা কম দিয়েছি। আবার কোপ্তাতেও ঝাল আছে। ভেজে রাখা আলুগুলো আবার মশলার সাথে ভালো করে কষিয়ে নেব।
কষিয়ে নিয়ে যখন তেল ছেড়ে যাবে তখন আমি এখানে জল দিয়ে দেবো। জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এবার একটু হলুদ দিয়ে দেবো। হলুদ দিয়ে এবার এটা এই ঝোলের সাথে যাতে আলুটা সেদ্ধ হয় তার জন্য আমি ঢাকা চাপা দিয়ে দেবো। তার আগে একটু আমি নুন দিয়ে দিচ্ছি, নুন কম ছিল। এবার ঢাকা চাপা দিয়ে দিয়েছি। বন্ধুরা, আমি এবেলা যতগুলো কোপ্তাকারি খাবো বা এখন যতগুলো কোপ্তাকারি খাবো ততগুলোই আমি কোপ্তাকারি এখন দেবো। দিয়ে দিলাম ধনে পাতা আর চিনি, আর একটু গরম মশলা দিয়ে দিলাম, আর দিয়ে দেবো ঘি। দিয়ে এবার আমি কোপ্তাগুলো দিয়ে দিচ্ছি, সব দিচ্ছি না, যেগুলো যতগুলো লাগবে ততগুলোই দিচ্ছি। দিয়ে এবার ঢাকা চাপা দিয়ে গ্যাসটাকে বন্ধ করে দেবো। স্ট্যান্ডিং টাইমের পর দেখুন খুব সুন্দর লাগছে বন্ধুরা, খুবই টেস্টি হবে। আর আপনারাও বাড়িতে এই ধরনের রেসিপি বানিয়ে খাবেন। আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকবেন। নমস্কার।